ওকে, অনেক কটা ভিডিও দিয়ে দিয়েছি, কি কাট অফ হতে পারে না হতে পারে সে সম্পর্কেও আলোচনা করেছি। যারা SLSTতে মানে interview র কল পাবে, সেই স্বপ্নের চিঠিটা পাবে, তারা interview কিভাবে ফেস করবে সে সম্পর্কে অনেকেই জানতে চেয়েছো। আমি সে সম্পর্কে পরবর্তী ক্ষেত্রে ঠান্ডা মাথাতে বড় ভিডিও ইন ডিটেলস আনার চেষ্টা করব। তবে বয়স হয়ে গেছে, মানে মেডিকেশানের উপরে থাকি, সবসময় সব কিছু মনে থাকে না, করতেও মানে ভিডিও করতেও আর ভালো লাগে না। ওই প্রতিদিন সন্ধ্যাবেলায় 1 ঘন্টা হাঁটতে বেরোই, ওইটাই আমার নিজের চিন্তাভাবনা করার সময়। তাই ওরকমই ওই হাঁটতে হাঁটতে কয়েকটা পয়েন্টস মনে পড়লো যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যদি মানে আমার কথা তোমাদেরকে, কারণ অনেক ইনস্টিটিউট আছে সেখানে interview কীভাবে দিতে হবে না দিতে হবে তারা একদম সেট করে অনেক এক্সপার্ট আছেন, তারা সব বলবেন, তোমরা সেখানে কোচিং অনেকেই নেবে। কাজেই এই ভিডিওর খুব একটা যৌক্তিকতা আছে বলে মনে হয় না, তবে ওই কয়েকজন বলেছ বলে আমি কালকে হাঁটতে হাঁটতে কয়েকটা জিনিস মনে পড়লো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ ভুলে যাব। খুব অল্প কয়েকটা জিনিসই মনে পড়লো। যদি তোমরা চাও যে ইন ডিটেলস ভিডিও আনতে, তাহলে আমাকে জানাবে। আমাকেও একটুখানি তৈরি হতে হবে, আমার বেশ কিছু কাজ পেন্ডিং পড়ে আছে, অনেক কটা ভিডিও আমাকে বানাতে হবে। মানে আমার চ্যানেলটা যে উদ্দেশ্যে সেই সমস্ত স্টুডেন্টদের জন্য আমাকে বেশ কিছু ভিডিও বানাতে হবে, সামনেই মাধ্যমিক আছে, সেই সমস্ত কাজ আমার পেন্ডিং পড়ে আছে। তারপরে আমি অনেক র্যাম্বলিং টক করি, মানে অনেক অযথা কথা বলি, পিন পয়েন্টেড নই। তবে তোমরা যদি চাও আমি পরবর্তী ক্ষেত্রে ধাপে ধাপে ভিডিও আনবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। আর তবে তোমাদের তৈরি হওয়ার অনেকটা আগেই দিয়ে দিতে পারবো। কয়েকটা জিনিস মনে পড়লো, এইগুলোকে বলে দিচ্ছি এই কারণে, যেগুলো আমার মনে পড়লো এগুলো প্র্যাকটিসের ব্যাপার, ঠিক আছে? এইটা বেশ কিছুদিন আগে থেকে প্র্যাকটিস না করলে এইগুলো হয় না। মানে interview র অনেক রকম ধাপ আছে, সেই ধাপগুলোকে ভালো করে জানলে ব্যাপারটা অনেকটা ইজি হয়ে যায়। আর আমি একাধিক রকম interview দিয়েছি, একাধিক জায়গায় অকৃতকার্য হয়েছি, একাধিক জায়গায় কৃতকার্য হয়েছি, মানে বিভিন্ন ধরনের interview আমার ফেস করার অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি, আমার কাছে কিন্তু অন্য কিছু নাই, ঠিক আছে। চলো ঝট করে বলে দিই, যে কারণ আবার আমাকে বেরোতে হবে, কয়েকটা জিনিস মনে পড়েছে সেটাকে বলে দিই। সেটা হচ্ছে দুটো কথা খুব ইম্পর্টেন্ট, দুটো কথা খুব ইম্পর্টেন্ট, আমার কথা না, বিখ্যাত কথা, এবং সেটা আজকের জন্য applicable. Examination is a place not to show your knowledge but to hide your ignorance. Examination is a place not to show your knowledge but to hide your ignorance. পরীক্ষা হল, এখানে interview হল, তোমার জ্ঞান দেখানোর জায়গা না। তুমি যেটা জানো না সেটাকে লুকিয়ে রাখার জায়গা, যাতে যারা তোমার interview নেবেন তারা যেন বুঝতে না পারেন তুমি সেই জায়গাটা বা সেই জিনিসটা জানো। এটা হলো interview board ফেস করার প্রধান ক্রাইটেরিয়া, যে এটা নিজের মাথায় ঢুকিয়ে নাও, এখন থেকে প্র্যাকটিস করো, এটা দীর্ঘদিনের অভ্যাসের ব্যাপার, এটা প্র্যাকটিস না করলে হয় না। জ্ঞান দেখানোর জায়গা নয় এক্সামিনেশন হল বা interview board. আমি এটা স্পেসিফিক্যালি যদি কোনো ফিজিক্সের স্টুডেন্ট মানে ক্যান্ডিডেট এই ভিডিও দেখো এবং ইংরাজি, এই দুটো সাবজেক্টের ক্যান্ডিডেটদেরকে এটাকে আরও বেশি করে মাথায় ঢোকাতে বলবো। তার কারণ আমি আমার দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতায় দেখেছি ইংরাজির পরীক্ষার্থীরা এবং ফিজিক্সের পরীক্ষার্থীরা, মানে সেই গ্রুপের স্টুডেন্টরা, তারা নিজেদেরকে অন্যান্যদের তুলনায় অনেকটা সুপিরিয়ার ভাবে। এটা প্রত্যেকটি স্টুডেন্টের জন্য, মানে সে যে লেভেলেরই স্টুডেন্ট হোক, সাবজেক্ট যদি ইংরাজি হয়, সাবজেক্ট যদি ফিজিক্স হয়, তারা ভাবে যে সে অনেক কিছু জানে, হয়তো অনেক কিছু জানে, কিন্তু মানে আমি ধরেই নিচ্ছি তারা সব জানে, কিন্তু এক্সামিনেশানে তুমি তোমার সেই জ্ঞানটাকে দেখিও না, কারণ সেই জ্ঞানটা যদি ভুলেও তুমি দেখাও, এটা হচ্ছে সেই ছিদ্র যেখান থেকে কালনাগিনী ঢোকে। কারণ এক্সাম যারা interview নেবেন তারা তোমাকেই তোমার লাইনেতে বধ করার পন্থা জানেন। তার কারণ যারা interview নেন, জেনে রাখতে পারো তারা তোমার থেকে অনেকটাই সুপিরিয়ার, মানে সেই সাবজেক্টে তারা অনেকটাই সুপিরিয়ার, তাই তারা interview বোর্ডে বসেছেন, নইলে তুমি গিয়েই বসতে।
তুমি চাকরি প্রার্থী, তারা চাকরিদাতা, এটাকে কিন্তু মনে রাখতে হবে। কাজেই তোমার জেস্চার্সটা সেটা দীর্ঘদিনের প্র্যাকটিসের ফল, সেখানে কিন্তু তোমার এই যদি অনেক জানি অনেক জানি একটা অ্যাম্বিয়েন্স তুমি তোমার চারপাশে ক্রিয়েট করে রাখো, এবং তুমি যদি সেই জ্ঞানটাকে কোনোরকমভাবে দেখিয়ে ফেলো, সেই জ্ঞানের জায়গাতেই তোমাকে আক্রমণ করা হবে এবং অসুবিধা, ঠিক আছে? কারণ আমরা যে যতটাই জানি তার থেকেও আমরা অনেকটা বেশি না জানি, ঠিক আছে? সেই জন্য examination is a place not to show your knowledge but to hide your ignorance. এটা হচ্ছে প্রথম রুল। সেকেন্ড, চে সেরা সেরা, আমার একটা খুব পছন্দের ফ্রেজ আছে, what will be will be, যা হবে দেখা যাবে। So be positive, be calm, be patient. Positive থাকো, কাম, নিজেকে কাম করার চেষ্টা করো, পেশেন্ট বা ধৈর্যের পরীক্ষা দাও। ধৈর্য ধরতে পারলে সুফল তুমি অবশ্যই পাবে। টেনশনটাকে ধীরে ধীরে ইরেজ করো, ইরেজ করো, টেনশনটাকে ইরেজ করো, যা হবে দেখা যাবে। কিন্তু তুমি যদি প্রথম থেকেই খুব টেন্স থাকো, তোমরা বোঝো না, চোখ মুখে সেই টেন্সনেসটা ধরা পড়ে, প্রমিনেন্টলি ধরা পড়ে, দেখে মনে হয় যে আমার টেনশন কেউ বুঝতে পারছে না। যারা বোঝার, এক্সামিনেশনের মানে interview বোর্ডেতে সাধারণত চারজন ইন্টারভিউয়ার থাকেন, তাদের মধ্যে একজন সাবজেক্ট এক্সপার্ট থাকেন, একজন সাইকোলজি স্পেশালিস্ট থাকে, স্টুডেন্ট সাইকোলজি বা এই ক্যান্ডিডেটদের সাইকোলজি বোঝার জন্য একজন স্পেশালিস্ট থাকে। এসএসসিতে এটা আমি বলেছি খুব সোজা একটা interview, এখানে অত কিছু ডেকোরামকে মেনে interview বোর্ড সেট করা হয় না। কিন্তু ইন জেনারেল মানে আমি যেটা বলছি এগুলো যদি তোমরা মনে রাখতে পারো, এসএসসি interview বাদ দাও, পৃথিবীর যে যে interview তোমরা দিতে যাবে সব জায়গাতেই তোমরা সফল হবে, কিন্তু এইগুলোকে এখন থেকে প্র্যাকটিস করো। ওকে, যা হবে দেখা যাবে, যা তোমার হাতে নাই সে নিয়ে অযথা টেনশন করো না। টেনশন করো মনে, সেই টেনশনটা যেন তোমার মুখেতে মানে তোমার অবয়বে ফুটে না ওঠে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। interview বোর্ডেতে ইন্টারভিউয়াররা সাবজেক্টে ইন জেনারেল প্রশ্ন করেন না, আর যেগুলো করেন খুব সাদামাটা প্রশ্নই করেন, কিন্তু ওই তির্যক দু একটা প্রশ্ন ভেসে আসে, সেগুলোকে ঠিকমতো ফেস করতে না পারলেই ইন্টারভিউয়াররা বোঝেন যে তুমি এখনও পরিস্থিতিকে হ্যান্ডেল করার মতো তৈরি হও। পরিস্থিতিকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারাটাই, মানে যুক্তিগ্রাহ্যভাবে হ্যান্ডেল করতে পারাটাই একটা ক্যান্ডিডেটের কাছ থেকে চাওয়া হয়, ঠিক আছে?
আমি এগুলো বলছি এই কারণে যে আমি কিছু পাণ্ডিত্য কোনো সময় দেখিয়েছিলাম, আমাকে ইন্টারভিউ বোর্ড থেকে চলে আসতে হয়েছে। আবার কোনো জায়গায় পাণ্ডিত্য দেখায়নি, নর্মাল ছিলাম, সেখানে ক্র্যাক করতে পেরেছি, এই জন্য, ঠিক আছে। আর একটা জিনিস মনে রাখার, সেটাও মানে এইসব লেখার লেখির বা বলা বলি আগে বলে দিই, ইন্টারভিউতে ঢোকার সময় যেমন তুমি মনে রাখবে যে তুমি তোমার পাণ্ডিত্য দেখাবে না, ইন্টারভিউ বোর্ডে ঢোকার আগে নিজেকে এটা ভাবতে শেখো যে যে কাজের জন্য বা যে পরীক্ষার জন্য তোমরা নিজেকে তৈরি করছো, যেটা তোমাদের যেটা জব হবে, সের জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হয়। এবং যখন তুমি সেই চাকরির জন্য এলিজিবল হয়ে ইন্টারভিউ বোর্ডে যাচ্ছ, তখন কিন্তু তুমি নিজেকে চাকরি পেয়ে গেছো এই ধারণাটাকেই পোষণ করতে হবে। মানে তুমি অলরেডি জবটা পেয়ে গেছো, এই অ্যাটিটিউডটাও যেন তোমার মধ্যে থাকে। কি বলতে চাইছি? বলতে চাইছি যে ধরো তুমি খুব নার্ভাস হয়ে গেলে, তুমি বারবার করে ফাম্বল করলে, তুমি বারবার করে মানে অযাচিত প্রেম ইন্টারভিউয়ারদের প্রতি দেখাতে শুরু করলে, না, interview যিনি নিচ্ছেন আর যারা interview দেবে সমান সমান লেভেলেতে অন ইকুয়াল গ্রাউন্ডে তোমরা লড়াই করছো, ঠিক আছে? এটাকে মনে রেখো। মানে তুমি অযথা ওই পাণ্ডিত্যও দেখাবে না, আবার অযথা অত্যন্ত বিনয়ীও হবে না। তুমি অ্যাজ আ নর্মাল পার্সন যেমন বিহেভ করে তেমন আচরণ করো। মানে অনেকেই ইন্টারভিউ বোর্ডে গিয়ে সেই কি করবে ভেবে উঠতে পারে না, স্যার ম্যাডাম হ্যানা তেনার বন্যা বইয়ে দেয়, নিয়ে আসল জায়গাটায় ফাম্বল করে। এই জন্য খুব নর্মাল যেভাবে মানুষজন ইন্টারভিউকে, মানে খুব নর্মালভাবে যেভাবে মানুষ সমস্যা ফেস করে, ইন্টারভিউ বোর্ড খুব নর্মাল একটা সমস্যা, সেভাবে ফেস করো। ওকে, এইগুলো নিয়ে আলোচনা করতে হলে সময় লাগে, কিন্তু সেই সময়টা অ্যাট প্রেজেন্ট নাই। যাই হোক, কয়েকটা জিনিস মনে পড়লো সেটা বলে দিই। এই সমস্ত নিয়ে যদি ইন ডিটেলস ভিডিও করতে হয় জানিও, আমি আমার সময় সুযোগ মতো, আমার আসলে কি সবই নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সের, আমার কাছে কোনো রকম জিনিসপত্র নেই, আর এক্সপিরিয়েন্স নিয়ে আমি কথা বলি, সেটাই বলছি। আর অনেক তোমরা টিউটোরিয়াল পেয়ে যাবে, অনেক অথেন্টিক অথেন্টিক লোকেদের টিউটোরিয়াল পেয়ে যাবে, সেগুলোকে দেখো। প্রত্যেকেই যারা বলবেন কিছু না কিছু সেখান থেকে তোমাদের নেওয়ার থাকবে, ঠিক আছে। আর আমার বললাম তো, যদি আমার যা যা মনে পড়বে আমি বলে দেবো।
interview র আর একটা খুব ইম্পর্ট্যান্ট শর্ত, সেটা আমি এইখানে লিখেছি, এক্সপেক্ট the unexpected. যেটা তুমি ভাববে না সেটাই তোমাকে ধরা হবে। এই ব্যাপারটাকে বোঝো। তুমি খুব ভয়ানক ভালো রকম সাবজেক্টে তৈরি হয়ে গেলে তোমাকে সাবজেক্ট থেকে কোনো প্রশ্নই করা হলো না, তোমাকে এমন চাইল্ড সাইকোলজির উপর প্রশ্ন করা হলো, তুমি ভাবলে আরে এটা তো আমি জানি না। মানে আমি কি বলতে চাইছি, এক্সপেক্ট the unexpected. কখনোই ভেবো না তুমি যেটা ভাবছো, যারা এক্সপার্ট বা যারা ওই বোর্ডেতে বসে আছেন তারা সেটাকেই তোমার কাছে প্রশ্নটা থ্রো করবেন। কাজেই সমস্ত রকম ক্ষেত্রের জন্যই নিজেকে প্রথম থেকেই তৈরি করো। এটা সময় লাগে, এই জিনিসটাকে নিজেদের মধ্যে এই ক্যারেক্টার বিল্ড আপটা টাইম লাগে। এই জন্যই আমার মনে পড়ে গেল, তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম, ঠিক আছে, যে এটার জন্য মোটামুটি এক মাস সময় লাগে। এক্সপেক্ট the unexpected. তুমি ভেবো না তুমি 9-10-এর যেহেতু ক্যান্ডিডেট, তোমাকে একটা 9-এর বা 10-এর একটা টপিককে ডেমনস্ট্রেট করতে বলা হলো, 6-এর দিল, 5-এর দিল, আবার 5 এরকম এইটা না, মানে তুমি কত, তোমাকে আলটিমেটলি পড়াতে হবে স্টুডেন্টসদেরকে, তাদেরকে তাদের লেভেলে গিয়ে পড়াতে হবে। এখানেই আসে ডেমনস্ট্রেশনের কথা, যেটা আমি এখন আলোচনা করবো না, তাহলেও একটা কথা বলে রাখি, পরে হয়তো ভুলে যাব। What is demonstration? Demonstration ব্যাপারটা কি? ডেমনস্ট্রেশন মানে নিজেকে মিলিয়ে ফেলা। ডেমনস্ট্রেশনের আসল ওইসব জটিল সংজ্ঞা বাদ দাও, ডেমনস্ট্রেশনের আসল মানে হচ্ছে নিজেকে মিলিয়ে ফেলা, নিজেকে স্টুডেন্টের সঙ্গে মিলিয়ে ফেলা, নিজেকে যে বিষয়টাকে পড়াবে তার সঙ্গে মিলিয়ে ফেলা। মানে তোমাকে সেই বিষয়টা সম্পর্কে আইডিয়া থাকতে হবে, তবেই তো তুমি পড়াবে, এবং তোমাকে সেই স্টুডেন্টের লেভেলে গিয়ে পড়াতে হবে, সেটাই প্রকৃত ডেমনস্ট্রেশন। তুমি অনেক জ্ঞানী, কিন্তু তুমি মানে এটা আমি দেখেছি অনেক জ্ঞানী লোক ছোট ক্লাস তার ঠিকমতো সেটা ডিল করতে পারে না। কাজেই ছোট ক্লাসকে ডিল করতে হবে, মানে নিচু শ্রেণীকে সমস্ত রকম খালি উপরের জিনিসগুলোকেই আইডিয়া নেব, নিচের সম্পর্কে আইডিয়া নেব না, এই ভুলটা করে যেও না। যদি তোমাকে এই প্রশ্ন মানে এই অ্যাপ্রোচটাও করতে পারে যে আপনি আপনার পছন্দের একটা টপিককে ডেমনস্ট্রেট করুন, আবার তারা স্পেসিফিক্যালি কিছু বলতেও পারে। পছন্দের টপিক ডেমনস্ট্রেট করতে হলে লিটারেচারের উপরে যাবে, ল্যাঙ্গুয়েজের উপরে যাবে না। কারণ ল্যাঙ্গুয়েজে একবার যদি ঢুকে যাও, মানে অনেকের গ্রামার পড়াতে ভালো লাগে এবং ইন্টারভিউয়াররা গ্রামারের উপরে খুচখাচ প্রশ্ন করেন, ডেমনস্ট্রেট করতে বলেন, সেগুলোকে অবশ্যই তৈরি হয়ে যাবে। কিন্তু যদি তোমাকে অপশান দেয়, সবসময় লিটারেচারে ঢুকবে। লিটারেচারে আক্রমণগুলোকে প্রতিরোধ করা সোজা, কারণ সেখানে তোমার বেশিরভাগ লিটারেচারই ওপেন এন্ডেড, সেখানে তোমার নিজস্ব মত প্রকাশের একটা জায়গা আছে। এবং অ্যাজ এ টিচার তোমাকে তো আলটিমেটলি কাউকে কিছু শেখাতে হবে, তোমার যে আইডিয়া সেটাকে তো স্টুডেন্টদের মধ্যে ইম্পার্ট করতে হবে। আইডিয়াটাকে মোটামুটি যুক্তিগ্রাহ্য হতে হবে, কিন্তু সেটাকে স্টুডেন্টদের মধ্যে ইম্পার্ট করতে হবে। কাজে তোমার নিজের আইডিয়া প্রকাশের যে যেখানে জায়গা রয়েছে সেই জায়গাটাকেই চুজ করবে, ঠিক আছে? এই জন্য প্রতিটা ক্লাসেরই 5, 6, 7, 8, 9, 10, আমি পার্টিকুলারলি ইংরাজির বলছি, আমি অন্য কোনো সাবজেক্টের বলছি না, সেখানে যেগুলোতে লিটারেচারের বেস রয়েছে সেইগুলোর একটা দুটো টপিক ভালো করে তৈরি করে যাও, বাকি সব কটাকে ওভারঅল দেখে যাবে, কোথা থেকে আসবে কেউ তো জানে না, কিন্তু সেরকম যদি একটা দুটো ভালো করে তৈরি করে যাবে এবং সেগুলোর হিস্ট্রি, জিওগ্রাফি সমস্ত কিছু ভালো করে কিন্তু তৈরি হয়ে যাবে। কয়েকটা জিনিস চট করে বলে দিই, সেগুলোকে এখন থেকেই প্র্যাকটিস করো, এগুলোকে ইলাবোরেটলি বলতে সময় লাগবে। যদি তোমরা মনে করো যে তোমাদের এরকম ভিডিও দরকার আছে, মানে একটু ইলাবোরেট আরও ভালো করে স্পেসিফিক করে বলার দরকার আছে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি আমার সময় মতো করে তোমাদের দিয়ে দেবো। একটা জিনিস বলে নিই, খুব ভাইটাল, যে কোনো interview র, বিশেষ করে এই interview র 1 ঘন্টা আগে পৌঁছো, নিজেকে গুছিয়ে নাও, একদম শেষ মুহূর্তে 15 মিনিট আগে, 20 মিনিট আগে, কারণ interview বোর্ডে ঢোকার আগেও কিছু প্রসিডিংস থাকে, সেখানেও 5-7 মিনিট সময় লাগে। এই জন্য মিনিমাম 1 ঘন্টা আগে পৌঁছো এবং সেই সময়টা নিজেকে গুছিয়ে নাও। নিজের যে উত্তেজনা, প্রথম interview দেওয়ার যে উত্তেজনা থাকে সেটাকে ধীরে ধীরে সেই উত্তেজনাটাকে কমিয়ে নাও, নিজেকে একটা কাম অ্যান্ড কম্পোজ স্টেটেতে নিয়ে আসো। কীভাবে নিজেকে প্রেজেন্ট করবে সেটাকে আরেকবার ঝালিয়ে নাও। কাজেই 1 ঘন্টা আগে অবশ্যই পৌঁছো, এটা হচ্ছে প্রথম নিয়ম। এটা 1 ঘন্টা আগেই পৌঁছবে, কারণ পৌঁছানোর টেনশান থাকলে interview বোর্ডে নিজেকে গুছিয়ে প্রেজেন্ট করাটা মুশকিল হয়ে পড়ে, ঠিক আছে? এটা আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেই বলছি, যদি শুনতে চাও পরে বলবো। 1 ঘন্টা আগে পৌঁছো এবং নিজেকে একটা জায়গাতে একটু সরিয়ে নিয়ে ওই 1 ঘন্টা আবার কে কেমন পরীক্ষা দিচ্ছে বা তুমি কেমন তৈরি হয়ে এসছো এইসব গল্প করতে যাবে না। ওইখানেতে কেউ তোমার বন্ধু না, ওখানে প্রত্যেকেই নিজের নিজের চাকরির জন্যই লড়াই করবে, সেটাই স্বাভাবিক। নিজের প্রাণ বাঁচানোটাই বেশি ইম্পর্টেন্ট। সেখানে বন্ধুপ্রীতি ও interview বোর্ডেতে বন্ধুপ্রীতি চলে না। ওখানে আপনাকে কি প্রশ্ন করেছে, যা আপনাকে করেছে তা তোমাকে করবে এরকম তো ব্যাপার না, যা অন্যকে করেছে তা তোমাকে করবে এরকম ব্যাপার না। কাজেই কি ধরছে, কি করছে, আপনি কি উত্তর দিচ্ছেন জানতেই যেও না। প্রত্যেকের interview তার চরিত্রের সঙ্গে অ্যাডজাস্ট করেই ইন্টারভিউয়াররা interview টা নেন, ঠিক আছে? বডি ল্যাঙ্গুয়েজ বা মুদ্রাদোষ যদি কিছু থাকে সেগুলোকে ধীরে ধীরে পরিহার করার চেষ্টা করো। এটা প্র্যাকটিসের ব্যাপার, আমাদের অনেকের, আমারও আছে, সবারই মোটামুটি থাকে ওই সেই বডি ল্যাঙ্গুয়েজগুলো। যেমন কথা বলতে বলতে মাথার চুল চুলকানো, পা নাচানো, অনেকে আছে মানে এরকম এরকম করে দোলে, এইগুলোকে পড়ানোর সময় বা ডেমনস্ট্রেশনের সময় এগুলোকে পরিহার করো। এখন থেকেই বডি ল্যাঙ্গুয়েজটাকে খুব স্মার্ট করো, খুব কনফিডেন্ট করো। কনফিডেন্টদের বডি ল্যাঙ্গুয়েজ আর যাদের কনফিডেন্স কম তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে তুমি যে এই চাকরিটা যেন উপযুক্ত সেই অ্যাপ্রোচটা যেন তোমার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে থাকে। কাজেই বডি ল্যাঙ্গুয়েজে যদি কিছু মুদ্রাদোষ থাকে সেগুলোকে পরিহার করো। অনেকেরই একটা কথাকে একাধিকবার বলার, আমার নিজেরই আছে, একাধিকবার বলার প্রবণতা থাকে, সেগুলোকেও ধীরে ধীরে পরিহার করার চেষ্টা করো। আমার আছে বলেই তোমাদেরকে বলছি যে এগুলোকে পরিহার করার চেষ্টা করো। আমার যুগ আর তোমাদের যুগ অনেক পরিবর্তন হয়ে গেছে, কাজেই খুব ঝরঝরেভাবে নিজেকে তৈরি করতে হবে। বডি ল্যাঙ্গুয়েজ কিছু থাকলে, কিছু শব্দের উচ্চারণগত ত্রুটি, স্বরের ঝোঁক, স্ট্রেস, এগুলো থাকলে ধীরে ধীরে প্র্যাকটিসের মাধ্যমে পরিহার করার চেষ্টা করো। ওকে, পরে আলোচনা করব। মোবাইল ফোন প্রত্যেকের কাছে এখন থাকে, মোবাইল ফোন নিয়ে যেতে হয়, কিন্তু মোবাইল ফোন না নিয়ে যেতে পারলে সবথেকে ভালো, অথবা মোবাইল ফোন যেন interview বোর্ডে ঢোকার আগে ফোনের সুইচ অফ হয়ে থাকে, কারণ যদি ইনকেস সেই সময় কেউ ফোন করে বসে, ফোনের রিং বাজে, তোমার interview মানে শুরুর আগেই শেষ হয়ে যাবে। ঠিক আছে, খুব একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করে। মোবাইল ফোনের রিঙ্গিং যেন না হয় বা ভাইব্রেশনে ও করে আওয়াজ হচ্ছে এটা যেন না হয়। কাজে মোবাইল ফোনটা না নিয়ে যেতে পারলে সবথেকে ভালো, বা নিয়ে গেলেও সুইচ অফ বোর্ডে ঢোকার আগে অবশ্যই করবে। আর স্টে কাম অ্যান্ড কনফিডেন্ট, এটা নিয়েই বলছিলাম যে কাম থাকো, কনফিডেন্ট থাকো, কনফিডেন্ট হও। চাকরি পেতে কনফিডেন্স লাগে, কনফিডেন্স is everything. ঠিক আছে, তোমার কি আছে না আছে ভুলে যাও, তুমি যখন সেই ঘরটার ভেতর ঢুকবে তুমি কনফিডেন্টলি ঢুকবে। সেগুলো প্র্যাকটিসের ব্যাপার। কনফিডেন্সটা আসে সাবজেক্টে, মানে নিজের নিজের সাবজেক্টে একটা আইডিয়া থাকলে, একটু আগে মানে যারা টিউশন করো তাদের অনেকটা সুবিধা হবে। ছাত্র পড়ানোর অভিজ্ঞতা থাকলে খুব ভালো হয়, এই সময় কনফিডেন্স আসে। আর যারা টিউশন পড়ো তাদের দিকে একটা কথা বলছি, তোমরা ইন জেনারেল সবাই বসিয়ে বসিয়ে পড়ায়, চেষ্টা করবে এই সময় টিউশন পড়ানো ভালো। টিউশন পড়ানো ভালো এই কারণে, টিউশনেতেই মানুষ নিজের, আমরা অনেক কিছু জেনে চাকরি পাই না, ধীরে ধীরে নিজেদেরকে ডেভেলপ করতে হয়, মানে ডেভেলপ মানুষ তাই করে, টিচারদের তো সেটাই হয়। কাজেই যারা টিউশন পড়াচ্ছে তারা এই সময় না বসে একটু দাঁড়িয়ে পড়ানোর অভ্যাস তৈরি করো, এবং বোর্ডেতে লেখার মানে বোর্ডকে কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটাকে একটুখানি প্র্যাকটিস করো। অনেকেরই হামেশাই হয়, এখন এইরকম তো তোমাকে স্কেচ পেন দেবে না, চক ডাস্টার থাকবে, চক ভেঙে যাওয়া ওটা কিন্তু খুব মানে চক, তার মানে তুমি হ্যান্ডেল করতে পারো না, ঠিক আছে? এগুলোকে একটুখানি প্র্যাকটিস করতে পারলে ভালো, তো সেগুলো নিয়ে পরে আলোচনা করবো। যাই হোক, dress very important, dress reflects your personality. চাকরির ড্রেসটা খুব ইম্পর্টেন্ট। এই চাকরির ড্রেসেতেই যেন তোমার পার্সোনালিটি, যে তুমি খুব একটা ইজি গোয়িং পার্সন, যেখানে তোমাকে সবাই অ্যাপ্রোচ করতে, তুমি খুব একটা কাম পার্সোনালিটি, এইটা যেন তোমার ড্রেসের মাধ্যমে রিফ্লেক্ট হয়। তুমি ইজি গোয়িং, তুমি বেশ আনন্দপূর্ণ একটা মানুষ। স্টুডেন্টরা সেই সমস্ত টিচারদের সঙ্গেই নিজেদেরকে রিলেট করে যারা তাদের সঙ্গে গার্জেন প্লাস বন্ধু বা বাবা মা হিসেবে মিশতে পারে। কাজেই তোমার ড্রেসটা যেন সেই পার্সোনালিটির সঙ্গে অ্যাডজাস্ট হয়। এই ক্ষেত্রে খুব ডিপ কালার অ্যাভয়েড করো। জুতো, শু, ছেলেরা শু পরো, পার্টিকুলারলি interview র জন্য শু পরো। জামা প্যান্ট গুজে পরার অভ্যাস করো। অনেকেই আছে খুব ক্যাজুয়ালি চলে যায়, তার মানে এটা ধরে নেওয়া হয় যে তুমি interview টাকে গুরুত্ব দিচ্ছ না, তোমার চাকরিটার দরকার নেই, তুমি একটা প্রথমেই একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করছো। কাজেই জামা প্যান্টটা গুজে যাওয়া, পেনের একটা খুব ভাইটাল ফাংশান আছে, কিন্তু সেটা বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। পেন তাও এক জাস্ট মনে করে, মানে পরে আমি এটা নিয়ে আলোচনা করব। পেন হয় পকেটে থাকবে অথবা একদম তুমি যে ফাইল নিয়ে যাবে তার উপরেতেই থাকবে, যখন পেন চাইলেই যেন তুমি দেনান দেওয়া বের করতে পারো। মানে এটা আমার নিজের জীবনের খুব ভাইটাল একটা interview তে আমার এই পেন নিয়ে সমস্যা হয়েছিল এবং আমি সেই interview থেকে বাদ পড়ে গেছিলাম ওই পেনের কারণে। যাই হোক, ড্রেসটা মেয়েরা একটুখানি লাইট কালারের, খুব সুদিং কালার, একদম সাদা পরে যেতে হবে না, একদম সাদা পরে যেতে হবে না, সাদার উপরে হালকা প্রিন্ট খুব ভালো, হালকা গোলাপি কালার, হালকা নীল কালার, যেগুলো চোখের জন্য সুদিং, ছাত্রছাত্রীদের চোখের জন্য সুদিং, ঠিক আছে? সেরকম কিছু ড্রেসকে এখন থেকে চুজ করে রেখো, এগুলো নিয়ে পরে আলোচনা করব। বোর্ডে ঢোকার আগে অবশ্যই পারমিশন নেবে, যদি একাধিক মানে যদি শুধুমাত্র স্যাররা থাকেন, may I come in sirs বলে বাউ করবে, ঢুকবে, সেগুলো দেখিয়ে দিতে হবে। আর যদি কোনো ম্যাডামও থাকেন তাহলে আলাদা করে মেনশান করবে, may I come in sirs, may I come in madam, সবার কাছেই মানে পারমিশনটা নিয়ে এন্টার করবে। আবার interview শেষে তারা যদি যখন চলে যেতে বলবেন তোমাকে, তখন তাদেরকে অভিবাদন করে ধন্যবাদ জানিয়েই তবে বোর্ড ছাড়বে। আর যখন ঘরের দরজা দিয়ে ঢুকবে তখন কখনোই যেন তোমার পেছনটা সামনের দিকে না চলে আসে, মানে কখনোই দরজা আটকানোর জন্য গোটা বডিটাকে ঘুরিয়ে দেবে না, মানে ব্যাক সাইডকে কখনোই ইন্টারভিউয়ারদের কাছে এক্সপোজ করবে না, এটা একটা ব্যাড ম্যানার্স, ঠিক আছে? এগুলো নিয়ে আলোচনা করবো, এগুলো সাইকোলজির ব্যাপার, এগুলো নিয়ে পরে আলোচনা করতে হবে। আর don't do anything without prior permission. যখনই তুমি ওই দরজাটিকে ঠেলছো, তখন থেকে যতক্ষণ না তুমি ওই দরজার একদম বাইরে চলে আসছো, তোমাকে তারা পারমিশন না দিলে, মানে ইন্টারভিউয়াররা পারমিশন না দিলে কিচ্ছু করবে না। তুমি যদি তোমাকে না বসতে বলেন, তুমি নিজে থেকে বসবে না, তোমাকে না কিছু দেখাতে বললে নিজে থেকে দেখাবে না, তারা যা বলবেন সেটা করবে। ধরো অনেকক্ষণ ধরে তুমি ঢুকে দাঁড়িয়ে আছো, তোমাকে কেউ বসতে বলছে না, তখন সেটাও যেন মোটামুটি 30 সেকেন্ড পার হয়, ওরা তার আগেই বলে দেয় যে আপনি বসুন। কিন্তু যদি না বলে, আগেই ফট করে চেয়ার টেনে বসতে যাবে না, যেন এইসব শব্দ ফব্দ না হয়। এগুলো নিয়ে পরে আলোচনা করবো, ঠিক আছে? পারমিশন ছাড়া কোনো কাজ করবে না, কোনো কাজ করবে না। সেই 2 মিনিট কি 3 মিনিট কি 5 মিনিট যতক্ষণ তোমার interview চলবে, উইদাউট their permission কোনো কাজেতে আগ বাড়িয়ে করবে না। এটা হচ্ছে interview প্রথম এবং প্রধান শর্ত। ওকে, এগুলোকে মোটামুটি এখন থেকে প্র্যাকটিস করো, কীভাবে দরজা ঠেলে ভেতরে ঢুকতে হয়, বাউ কীভাবে করবে। বাউ মানে এরকমভাবে একদম মাথা নামিয়ে দেওয়া না, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার পরে, এইসব ব্যাপার নয়। বাউ করবে একটা যেটা নর্মাল বাউ, খুব বিগলিতও হবে না, যেন দেখে মনে হয় না যেন যে তুমি তোমার সমস্ত অক্ষমতাকে ওখানে তাদের পায়েতে নিবেদন করতে যাচ্ছ। তুমি সক্ষম, তুমি সক্ষম, তুমি এলিজিবল বলেই তো তুমি interview তে ডাক পেয়েছো। কাজেই interview র গ্রাউন্ডে গিয়ে তুমি হটি হবে না, তুমি জ্ঞান জাহির করবে না, কিন্তু তুমি অত্যন্ত বিনীতও হবে না। কারণ তুমি যখন কিছু ডেমনস্ট্রেট করবে, তখন যারা তোমার interview নিচ্ছেন তারা বেসিক্যালি তোমার স্টুডেন্ট, সেই হিসাবেই তোমাকে ডেমনস্ট্রেট করতে হবে। কাজেই সেই সমান সমান গ্রাউন্ডটা যেন থাকে। কি বলতে চাইছি আশা করি বুঝতে পারছো। যদি না বুঝতে পারো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি ধীরে সুস্থে এই নিয়ে ভিডিও করব। মনে এলো এই কথা বলে দিলাম, আর সময়ও নেই। ওকে, নেক্সট ভিডিওতে যদি তোমরা চাও জানিও, তাহলে একটু সময় লাগবে, ধীরে ধীরে কী কী ধরনের পড়বে কি না করবে সেগুলো নিয়ে সবথেকে বড় কথা এ তো বুঝতে পারছো তো, আমি প্রফেশনাল লোক খুব একটা নই, ও একটু সময় দিতে হবে আমাকে। ওকে, তবে যা বলবো সেগুলো কাজে লাগবে। ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।